Hello friends, welcome to my channel. আজকে আমি নিরামিষ দিনের জন্য সুস্বাদু কচুর মুখী বা গাটি কচুর রেসিপি নিয়ে এসেছি। নিরামিষ এই কচুর মুখির তরকারিটা এতটা টেস্টি হয় না খেলে বুঝতে পারবেন না। রান্না করা খুবই সহজ, একদম কম উপকরণে হয়ে যায়। তাহলে চলুন দেখে নেই নিরামিষ সুস্বাদু কচুর মুখী বা গাটি কচুর তরকারিটা আমি কিভাবে রান্না করব। প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, 1.5 চা চামচ আস্ত জিরা। এখন এইগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নামিয়ে নিতে হবে। তবে লক্ষ্য করতে হবে পুড়ে যাতে না যায়, পুড়ে গেলে কিন্তু তেতো ভাব লাগবে। আপনারা চাইলে সামান্য একটু তেল দিয়ে ভেজে নিতে পারেন, তাহলে নামিয়ে নিতে সুবিধে হবে। তো এইগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর এখন আমি এইগুলিকে শিলপাটায় বেটে নেব। আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে গুঁড়া করে নিতে পারেন। একই তেলের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া একটা বেগুন। এরপর এর মধ্যে লবণ হলুদ দিয়ে বেগুনগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো বেগুনগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকেও নামিয়ে নেব। বেগুন ভেজে নিতে সময় লাগে না, কম সময় হয়ে যায়। আবারও কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করতে হবে। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরিবর্তে জিরা ফোড়নও কিন্তু ব্যবহার করতে পারেন। ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম 500 গ্রাম কচুর মুখী। মুখিগুলিকে ছিলে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, তবে একটু পাতলা করে কেটে নিলে সিদ্ধ হতে সময় লাগবে না, কম সময় হয়ে যাবে। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে এইগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া একটা টমেটো, মাঝখান দিয়ে কেটে নেওয়া 4টা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। নিরামিষ তরকারির মধ্যে ঝালের পরিমাণটা কম দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 3 থেকে 4 চামচের মতো জল। জলটা দিলে মশলাগুলি সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে সুবিধে হবে, আর কষিয়ে নেওয়ার সময় নিচে লেগে থাকার সম্ভাবনা থাকবে না। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব, তবে একটু পর পর নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে।
তো প্রায় 20 মিনিটের মতো একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন টমেটোগুলি কিন্তু একদম গলে গেছে, সবজিগুলিও প্রায় 70 থেকে 80% সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, তবে কচুর মুখির তরকারি রান্না করলে পাতলা ঝোল থাকলেই ভালো লাগে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপর বাকি উপকরণগুলি এর মধ্যে ব্যবহার করতে হবে। তো কম আঁচে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর মুখিগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন এর থেকে 3 থেকে 4 টুকরো মুখি এইভাবে ভেঙে দিতে হবে। এইভাবে ভেঙে দিলে ঝোলটা ভালো লাগবে। তো 3 থেকে 4 টুকরো মুখি ভেঙে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া বেগুন, দিয়ে দেব ভাজা মশলা, যেগুলো আমি প্রথমে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। তবে মুখি সিদ্ধ করে নেওয়ার পর ভেজে নেওয়া বেগুনগুলি ব্যবহার করতে হবে, না হলে মুখি সিদ্ধ হওয়ার আগেই বেগুনগুলি বেশি নরম হয়ে যাবে। তো এইগুলিকে আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একদম কম আঁচে 7 থেকে 8 মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। 7 থেকে 8 মিনিট পর ফিরে আসলাম। দেখুন খুব সুন্দর হয়েছে। সাধারণ কিছু উপকরণ দিয়ে এতটা টেস্টি হয় না খেলে বুঝতে পারবেন না। তো আমার রান্না সম্পূর্ণ রেডি। লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। নিরামিষ দিনে এইভাবে সুস্বাদু কচুর মুখির তরকারি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।